ওং নমো শ্রী ভগবতে বাসুদেবায়। অনন্য চেতা সততম যো মাং স্মরতি নিত্যশঃ তস্যাহম সুলভ পার্থ নিত্যযুক্তস্য যোগিনঃ। হে পার্থ, অনন্য চিত্ত যে ব্যক্তি নিত্য নিরন্তর আমাকে স্মরণ করেন, সেই নিত্যযুক্ত যোগীর কাছে আমি সহজলভ্য, অর্থাৎ তিনি আমাকে সহজেই প্রাপ্ত হন। এই অনন্য চেতা, এই শব্দটা কিন্তু আমাদের একটু বুঝতে হবে। যার চিত্ত ভগবান ব্যতীত অন্য কোনো ভূমি বা অন্য কোনো ঐশ্বর্যের দিকে একেবারেই যায় না, যার হৃদয়ে ভগবান ব্যতিরেকে আর কারো স্থান নেই, কারো গুরুত্ব নেই। এই অনন্য চেতা কথাটা দুটো অর্থে আমরা ব্যবহার করে থাকি। একটি হলো সগুণ অর্থে, আরেকটি হলো নির্গুণ অর্থে। সগুণ অর্থ এই ভগবানের যে বিভিন্ন শক্তি বা গুণের বাচক যে মূর্তিগুলো আছে আমাদের, বিষ্ণু, রাম, কৃষ্ণ, শিব, শক্তি, গণেশ, সূর্য, দুর্গা, কালী, এই সমস্ত এর মধ্যে যে ব্যক্তি যে রূপের উপাসনা করেন তাদের সেই রূপেরই চিন্তা করা উচিত। কিন্তু অন্যান্য রূপকে যেন নিজের ইষ্ট থেকে পৃথক না মনে করা হয় এবং নিজেকেও যেন ইষ্ট ছাড়া অন্য কারো বলে মনে করা না হয়, তাহলে কিন্তু আর অন্যদিকে মন যাবে না। কথাটি একটু ক্লিয়ার করা দরকার যে বিষ্ণু, রাম, কৃষ্ণ, শিব, কালী, দুর্গা, গণেশ, যে দেবতাই আমার ভালো লাগে, আমার সেই ইষ্টকে আমি মানব, কিন্তু অন্যদের ইষ্টগুলোকে আমি অবজ্ঞা করব না, সেগুলো আমারই ইষ্টের রূপ বা রূপান্তর। এই বিষয়টা যেন আমার মনে থাকে যে তারাও আমার, কিন্তু এইটা আমার ভালো লাগে তাই আমি এইটা করি, কিন্তু অন্যদের ওগুলো মিথ্যা না, বা অন্যরা আমার চেয়ে ছোট না, বা অন্যরা নেগলেক্টেড না, অচ্ছুত না। এবং এই ভাব যখন তার আসে তখন সে কিন্তু বুঝতে পারে যে এই যাকে আমি ইষ্ট বলে মানছি, জানছি এবং আমি আমার ভালো লাগে বলে উপাসনা করছি, তখন সে ওই ইষ্টপ্রাণা হয়ে যায়। ওই করতে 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 সে এক সময় যে ভগবান আমার, আমি ভগবানের, এই ছাড়া তার কিন্তু আর কোনো ই নাই। তখন সে এইভাবে সদা সর্বদা ঈশ্বরের আরাধনায় ব্যাপৃত হয়। সততম যো মাং স্মরতি নিত্যশ।
সে সতত, অর্থাৎ ঘুম থেকে ওঠা এবং ঘুমোতে যাওয়া পর্যন্ত এই যে জাগ্রতকাল, এ কালেও যেমন সে স্মরণ করে, আবার ঘুমন্ত অবস্থাতেও সে স্মরণ করে। নিত্যস মানে সর্বদা। এই শব্দগুলো, প্রত্যেকটা শব্দের অর্থ যদি আমরা না বুঝি তাহলে কিন্তু গীতাকে আমরা ভালোভাবে বুঝতে পারবো না। তস্যহম সুলভ পার্থ নিত্যযুক্তস্য যোগিন। এই যে সদা সর্বদা নিত্য কথাগুলি বললাম, এই কথাগুলি উপলব্ধি করে যখন একজন যোগী তার সাধনায় যুক্ত হচ্ছে বা তার ইষ্টের সঙ্গে যুক্ত হচ্ছে, তখন তার কাছে শ্রী ভগবান বাধা হয়ে যাচ্ছে। ভক্তাধীন ভগবান ভক্তের কাছে তিনি বাধা হয়ে যাচ্ছেন। এই নিত্যযুক্ত শব্দটি এখানে যারা অন্তরে ভগবানকে নিরন্তর চিন্তা করেন তাদের বাচক নয় কিন্তু, বরং শ্রদ্ধা ও প্রেমপূর্বক নিষ্কাম ভাবে স্বয়ং ভগবানে মনোনিবেশকারীদেরই বাচক। যে এই দেহ আমি নই, এই ইন্দ্রিয়গণ আমি নই, এই যে ভালো লাগা মন্দ লাগা এই মন আমি নই, আমি হলাম নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত চৈতন্য সত্তা। এইটা যখন দৃঢ়তার সঙ্গে আমি মেনে নিতে পারবো, তখন কিন্তু অটোমেটিক অন্য জিনিসগুলোর সঙ্গে আমার সম্পর্ক আলগা হয়ে যাবে, তাদের সঙ্গে আমার বন্ধনটাও কিন্তু শিথিল হয়ে যাবে। এইভাবে মেনে নেওয়াটাই হলো কিন্তু নিত্যযুক্ততা। একমাত্র ভগবানই আমার আপন, তিনি ছাড়া আর কেউ আমার আপন নয়। আর চারপাশে যা কিছু দেখছি এগুলো সব হলো ভগবানের বিভূতি মাত্র। অর্থাৎ ভগবান আমাকে এইগুলো দিয়েছেন তার সঙ্গে সম্পর্ক স্থাপনের জন্যে। সেটা মানে দুইভাবে হতে পারে, পজিটিভ ওয়েতেও হতে পারে, নেগেটিভ ওয়েতেও হতে পারে। ভগবানের সঙ্গে ভিন্নতা এবং জগৎ সংসারের সঙ্গে নিজের একত্ব কখনো হয়নি, কখনো হবে না, হওয়া সম্ভব নয়। এই কথাটাই কিন্তু ভক্ত মনে রাখে। কারণ ভগবানের সঙ্গে আমি বিচ্ছিন্ন হতে পারি না। আমার মানে কোথা তুই খুঁজিস ভগবান, সে যে তোর সদাই সাথে রয়। এই যে গান, ভক্ত কবির এই যে গান, এইটা কিন্তু ভক্তরা তার হৃদয়ে সদা সর্বদা অনুভব করে। আর যারা ভক্ত নয়, অভক্ত, অশ্রদ্ধাশীল, অজ্ঞানী, তারাই কিন্তু জগতের সঙ্গে, সংসারের সঙ্গে, এই পারিপার্শ্বিকতার সঙ্গে সম্পর্ক স্থাপন করে এবং এগুলোকে তারা তাদের আপন ভেবে যখনই মানে কি বলবো, অনিত্যের উপরে নিত্যতা আরোপ করতে যায়, চলমান বিষয়বস্তুকে অচল হিসাবে ভাবতে যায়, অনাত্মাতে আত্মবোধ আরোপ করে, তখনই কিন্তু তার দুঃখের শুরু হয়। কারণ মানুষ তো বুঝতে পারে না, ভ্রমবশত সে তখন ভগবানের থেকে দূরে যায় এবং ভগবানকে নিজের থেকে পৃথক বলে মনে করে এবং নিজের শরীর এবং শরীর সম্বন্ধীয় সবকিছুকে সে আপন বলে ভেবে থাকে। এই বিপরীত ধারণার জন্যই কিন্তু মানুষ জন্ম মৃত্যু চক্রে আবর্তিত হয়। অর্থাৎ এই দেহটা যে আমি, এই ভাবনায় হয়ে আছি ভরপুর, এই দেহাত্মবোধটা আমাদের যায় না বলেই আমরা বারবার এই দুঃখ কষ্টের ত্রিতাপ জ্বালার আবর্তে আবর্তিত হই। এই যে ভগবান আমার, আমি ভগবানের, এই বোধটুকু আমাদের হচ্ছে না। আমরা বারবার আমি মা, আমি বাবা, আমার ছেলে, আমার মা, আমার স্বামী, আমার স্ত্রী, আমার বাড়ি, আমার ঘর, আমার দেহ, আমার সুখ, আমার অসুখ, আমার ব্যায়াম, এই মানে আমার আমার করেই আমরা একটা আমিতে ভুগছি, আর একটা হলো একই জিনিসকে আবার তোমার তোমার করে দিচ্ছি। কিন্তু আমার শব্দটার আ বাদ দিলে যে সবই মায়ের থাকে, আবার তোমার শব্দটার তো বাদ দিলে যে সবই মায়ের থাকে, অর্থাৎ এই বিশ্ব জগৎ সবই যে মহামায়ার, সবই যে মহামায়া বা প্রকৃতি বা যোগমায়া যাই বলি না কেন, সবই যে এই প্রকৃতির অংশ। ইভেন আমার দেহটাও কিন্তু সেই প্রকৃতিরই একটা ক্ষুদ্রাতি ক্ষুদ্র মাইক্রো অংশ মাত্র। তাকে আমি প্রকৃতি না ভেবে, তার অংশ না ভেবে আমার ভাবছি বা আমিত্ব ভাবছি। এখানে আমারও কিছু নেই, তোমারও কিছু নেই। সোজা কথায় সত্য রজ তম তিন গুণের গুণান্বিত ভাবে আমি উন্নীত হচ্ছি, হয়েই যত যন্ত্রণা। এই যে attachment is the cause of all sorrow, এই অ্যাটাচমেন্টটা আসতেছে কিন্তু ত্রিগুণ দ্বারা। ত্রিগুণটা আসতেছে কিন্তু ওই ভগবান থেকে বিচ্যুত হওয়ার কারণে। আমি ভগবানের, ভগবান আমার, এই ভাবটা আমরা ভুলে যাচ্ছি, ভুলে যেয়ে ভগবানকে দূরে ঠেলে দিচ্ছি, দিয়ে অনিত্য জড় বস্তু বা যেগুলো আমার নয়, প্রকৃতিরই অংশ, প্রকৃতিরই একেবারে নিজস্ব সত্তা, তাকে আমি প্রকৃতি না ভেবে আপনত্ব করে নিচ্ছি, নিয়ে তার উপরে আমি আমিত্ব আরোপ করছি, করেই অহংবোধ যুক্ত হয়েই আমার অ্যাটাচমেন্ট আসতেছে, আর অ্যাটাচমেন্ট থেকেই আমার সমস্ত দুঃখ, সমস্ত সাফারিংসের মূল হলো এই আসক্তি। ওম হরি ওম তৎসৎ।